প্রেম বশীকরণে তৈল পড়া মন্ত্র, অর্থাৎ তেল পড়া মন্ত্র, এক অব্যর্থ ফলপ্রসূ মন্ত্র। এই তেল পড়া মন্ত্র সহযোগে তেল দিয়ে আপনি আপনার মনের মন চাই পুরুষ বা মহিলাকে বশীভূত করতে পারবেন, নিজ স্বামী স্ত্রীকে বশীভূত করতে পারবেন, প্রেমিক প্রেমিকাকে বশীভূত করতে পারবেন। যদি মনে হচ্ছে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বামী আপনার কথা শুনছে না, স্ত্রী আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, তাহলে এই প্রয়োগটি অবশ্যই করবেন। কিন্তু মাইনরের উপর এই প্রয়োগ কখনো করতে যাবেন না, আমি হাত জোড় করে অনুরোধ করছি। ইললিগ্যাল কোনো কাজে এই প্রয়োগটি ব্যবহার করবেন না। এই মন্ত্রটি প্রথম আপনাকে সিদ্ধ হতে হবে। আর সিদ্ধ হওয়ার জন্য, মন্ত্রটিকে সিদ্ধ করার জন্য আপনার প্রয়োজন হবে যে জায়গা, সেটা হলো তে রাস্তা, অর্থাৎ যে কোনো তে রাস্তা যেটা টি আকৃতির হবে, টি, তিন রাস্তা যেটাকে বলি আমরা, সেই তে রাস্তায় বসে আপনাকে মন্ত্রটি সিদ্ধ করতে হবে। মন্ত্রটি প্রথমে কাগজে ভালো করে লিখে নেবেন। এই মন্ত্রটি আপনি সিদ্ধ যেদিন করবেন সেদিন অবশ্যই সোমবার হতে হবে, অর্থাৎ সোমবার দিন রাত্রি 8টার পর কোনো তে রাস্তায় বসে এই মন্ত্রটি আপনি প্রথমে সিদ্ধ করবেন। মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখনই মন্ত্রটি কাজ করবে। মন্ত্রটি যদি একদিনে মুখস্থ না হয় তাহলে আপনি একটা সোমবার, তারপরে আর একটা সোমবার, এভাবে দু চারটে সোমবার আপনি তে রাস্তায় গিয়ে রাত্রি 8টার পর সোমবার দিন প্রথমে মুখস্থ করে নেবেন। তারপরে গিয়ে এই মন্ত্রটি আপনার কাজ করবে নিমেষে। আজকে যে যার জন্য আপনি কাঁদছেন, যে ভালোবাসা আপনাকে কাঁদিয়ে দিয়ে চলে গেছে, তাকে ফিরে নিয়ে আসবে এই তৈল পড়া মন্ত্র। আমার বাংলাদেশের অনেক ভক্ত রয়েছে বা আরও বিভিন্ন জায়গায়, আন্দামান, গুজরাট, বিভিন্ন জায়গার থেকে মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল, দাদা বশীকরণের একটা উত্তম মন্ত্র দেবেন, তৈলপড়া মন্ত্র। তো তাদের জন্য এই তৈলপড়া মন্ত্রটি আমি দিচ্ছি। মন্ত্রটি মুখস্থ হয়ে যাওয়ার পর যদি আপনি পারেন, সর্ষের তেলের মিল যেখানে আছে, সর্ষের তেল অর্থাৎ কলু, কলু যেখানে তেল বের করে, সেই শনিবার বা মঙ্গলবার দিনে সে কলুর ঘানির কাছে গিয়ে দু চার ফোঁটা তেল আপনাকে চুরি করে আনতে হবে। আর এটা যদি না পারেন তাহলে বাসি মুখে শনি বা মঙ্গলবার দিন দোকান থেকে এক ডাকে কোনো দামাদামি না করে বৌনির সময় একটা 200 গ্রাম বা 50 গ্রাম বা 100 গ্রাম তেল শিশি নিয়ে আসবেন, বোতল। আমাদের দরকার তেলটা, কলুর তেল। যদি কলুর ঘানির কাছে যান, সেখানে খেয়াল রাখবেন কিন্তু সেখানে ওই দেখলে হবে না, সে যদি দেখে ফেলে তাহলে মুশকিল, তাহলে কাজ করবে না। তাই দু চার ফোঁটা তেল আপনাকে অবশ্যই চুরি করে আনতে হবে সেখান থেকে। মন্ত্র মুখস্থ হয়ে যাওয়ার পর শনিবার বা মঙ্গলবার দিন তেল নিয়ে আসার পর যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন আবার সেই তেল রাস্তায় গিয়ে পূর্ব দিকে মুখ করে বসে তেলটি যেখানে রেখেছেন যে পাত্রে, সেটিকে হাতে নিয়ে তিনবার ওই মন্ত্রটি বলে, যে মন্ত্রটা আমি বলছি এই মন্ত্রটি বলে তিনবার ফু দেবেন। মন্ত্রে অমুকর যে জায়গাটা রয়েছে অমুক, সেই মন্ত্রে অমুকের জায়গায় কিন্তু তার নামটি বলবেন, আপনার কাঙ্ক্ষিত মহিলা বা পুরুষের নামটি। তেলটি মন্ত্রপুত হয়ে গেলে আপনি যিনি এই কাজটি করছেন, প্রথমে ওই তেল থেকে একটা ফোঁটা আপনার কপালে নেবেন, একটা ফোঁটা নেবেন আপনার গলায়, আর এক ফোঁটা নিয়ে নিজের নাকে টেনে নেবেন এবং বাকি তেলটি নিজের মুখে মাখবেন। বলা বাহুল্য, আমি সর্ষের তেল যে আনতে বলেছিলাম 50 গ্রাম, 50 গ্রাম মুখে মাখতে বলছি না, সামান্য একটু তেলকে মন্ত্রপুত করবেন, দু চার ফোঁটা পাঁচ ফোঁটা। ওই তেল নিয়ে নিজের কপালে, নিজের নাকে, নিজের গলায় এবং পুরোটা মুখমণ্ডলে মেখে আপনাকে যেতে হবে আপনার স্বামী, আপনার স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকার কাছে। তার কাছে গিয়ে দুটো ভালো মন্দ কথা আপনাকে বলতে হবে। বলা বাহুল্য, সে আপনাকে দর্শন করা মাত্রই আপনার প্রতি ভালোবাসা উথলে উঠবে। মন্ত্রটি লিখে ফেলুন। তৈল কহিতে তৈল আনি, তৈল কহিতে তৈল আনি, কহিতে অর্ধের কাহিনী। লঙ্কায় ছিল তৈল, দেশে আনিল কে? হনুমান আনল তা দেশে, আজ পাই তা মানুষে। বড়মার আদেশে আমি এই তৈল পড়ায় করিলাম ভর। আমার এই তৈল পড়া যদি মিথ্যা যায়, খসিয়া পড়ে শিবের জটা মা দুর্গার পায়। এই মন্ত্রটি তে রাস্তায় বসে সোমবার দিন রাত্রি 8টার পর আপনাকে পুরোপুরি রূপে সিদ্ধ হতে হবে, মুখস্থ করতে হবে পুরোপুরি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে কলুর যে ব্যাপারটা বললাম, তেল নিয়ে এসে করুন, দেখুন মিরাক্কেল রেজাল্ট পাবেন। আর যদি ভাবছেন যে আমার কাছে এসে কথা বলবেন, তাহলে আমার চেম্বারে আসুন বা অনলাইনে কনসাল্ট করুন আমার সাথে।
আর সমস্যা নিয়ে আগে আলোচনা করি, সমাধানের রাস্তা অবশ্যই বেরোবে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। 5/1/2025 থাকবো বহরমপুর চেম্বারে। 6/1/2025 থাকছি আপনাদের কৃষ্ণনগর চেম্বারে। 7/1/2025 থাকবো কলকাতাবাসীদের জন্য কলকাতা সোদপুর চেম্বারে। 8/1/2025 আমাকে পেয়ে যাচ্ছেন মেদিনীপুরবাসীরা পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। বুকিং করতে চাইছেন, এই নাম্বারে বুকিং করুন, 8372098140 এবং 8391969567। তবে হ্যাঁ, বুকিং লিমিটেড, বুকিং কনফার্ম করাতে ভুল করবেন না।